বিএনপি করতেছে তারুণ্যের সমাবেশ আর আওয়ামী লীগ করতো তারুণ্যের জয়যাত্রা, একই জিনিস, ওই একই মদ ভিন্ন বোতলে আর কি। তো বিএনপি এই সেমিনারে যাদেরকে নিয়ে আসতেছে তাদের কেউ কেউ বুদ্ধিজীবী হিসেবে খুবই উঁচু মানের, সমসাময়িক ইন্টেলেকচুয়াল, কোনো সন্দেহ নাই। যেমন ধরেন শহীদুল আলম, তারপরে ডাক্তার জাহেদ, আবার দেখলাম আব্দুন নূর তুষারকেও আনিছে। এটা আমি বলবো ভালো চয়েস, যাই হোক যতই সমালোচনা থাকুক, ছাত্র জীবনে ছাত্রলীগ করতো, কিন্তু ওই যাকে বলে আর কি একেবারে মাথা বেচে দেওয়া আওয়ামী লীগ আর না আর কি। তো তুষার আবার আওয়ামী লীগ, তো আওয়ামী লীগের কুরকুরে নিয়ে থাকবি। বিএনপির লোকেরাই করছে তুষারকে কেন নিয়ে আসছে, কেন নিয়ে আসছে? কারণ তুষার আওয়ামী লীগ হইলেও এখন বিএনপির কথাই কবে, বিএনপি আর আওয়ামী লীগের এখন ঐক্য হয়েছে না, বিএনপির কথা আওয়ামী লীগেরই কথা। দেখেন সংস্কার নিয়ে মস্করা করিচ্ছে, মস্করা কেমন করিচ্ছে দেখেন, শোনান এইটা সে।
তো নির্বাচনের যে বিষয়টা, এটা কিন্তু অর্ধেক লোক জানে, আর যেই অর্ধেক বলে যে জানি না, ওই অর্ধেক আসলে জিতবে না।